প্রেম করেছি আমি এমনই সুন্দরীর সাথে, এক মিনিটও হবে না সুন্দরী তোমার সাথে। প্রেম করেছি আমি এমনই সুন্দরীর সাথে, এক মিনিটও হবে না দেখা তার সাথে। বলো হবে কি উপায় আমার, হবে কি উপায়? প্রেম করেছি আমি এমনই সুন্দরীর সাথে, এক মিনিটও হবে না দেখা তার সাথে। বলো হবে কি উপায় আমার, হবে কি উপায়? সুন্দরী হবে কি উপায় আমার, হবে কি উপায়? প্রেম করেছি আমি এমনই সুন্দরীর সাথে, এক মিনিটও হবে না দেখা তার সাথে। বলো হবে কি উপায় আমার, হবে কি উপায়? ওকে রইল সুন্দরীরা, ভেরি নাইস রইল।